তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কেউ ক্লাসটা মিস করবে না। তো সবাইকে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো তোমরা জানো আমার কিন্তু এগারো নম্বর অধ্যায় সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেল। এই অধ্যায় থেকে এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে, একদম গ্যারেন্টি। তো আমি তোমাদের কোন দুটো নোট লিখেছি তোমরা দেখে নাও। মিলের পরীক্ষামূলক পদ্ধতি আরও মূলক মানে এগারো নম্বর অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে এইট মার্কের আসবেই, নোট আসবেই, আর লিখতেই হবে। যারা লজিক করবে তাদেরকেও লিখতে হবে, যারা নোট করবে তাদেরকেও লিখতে হবে। যদি ভালো রেজাল্ট করতে চাও, তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চাও তো এটা মুখস্থ করতেই হবে। সঙ্গে যারা পরীক্ষা পাস করতে চাও, যারা শুধু অল্প পড়ে পাস করতে লজিক করতে চাও না, তাদেরকেও পড়তেই হবে। এটা কোনো কোনো বাদ দেওয়ার কোনো স্কোপই নেই। যদি বাদ দাও তাহলে পাঁচটা চল্লিশ যে পরীক্ষা আসবে সেটা থেকে তোমাদের একটা এইট মার্কে ছেড়ে দিতে হবে, একদম কনফার্ম। তাহলে কোন দুটা মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সমস্ত নোটটা আমি লিখে দিয়েছি, সুন্দর করে নোট লিখে দিয়েছি, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা লিখে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তারপর কি পড়তে হবে এই অধ্যায় থেকে? মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা। এই দুটা নোট পড়লে তোমার আর কোনো চিন্তা নেই। দুইটা নোটই আসবে, দুইটা নোটই আসবে, একটা উদাহরণের সাহায্যে আসবে, একটা ডিরেক্টলি লিখে দিবে। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে এটা বোঝার ক্ষমতা নেই যে একটা পরীক্ষায় আসে সরাসরি আর একটা আসে লুকানো থাকে, সেটা বলতে হয় উদাহরণের সাহায্যে। তো আমি সেটা আমি মোট কথা তোমাদেরকে দুটাই দিয়েছি, একটা ডিরেক্টলি নামটা বলে দিবে, হয় এটা বলবে না হলে এটা বলবে, দুটাই মুখস্থ করো, কোনো চিন্তার কোনো কারণ নেই। এক্সট্রা ক্লাস করাবো, ওই উদাহরণ নিয়ে অনেক এক্সট্রা ক্লাসে ওগুলো সব হয়ে যাবে। তো মেন টিউশন ক্লাস কমপ্লিট, এটা নোট দুটো নোট মুখস্থ করলে আর কোনো চিন্তার কোনো কারণ নেই। তো ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেল এগারো নম্বর অধ্যায়। এই দুটো নোট ফটাফট প্রোফাইলটা ভিজিট করে খাতার মধ্যে লিখে নেবে, যদি এইট মার্কের হান্ড্রেড পার্সেন্ট কমন ফেলতে হয়। আর যদি কেউ চালাকি করো তাহলে সেটা তোমাদের ব্যাপার। তো বাকি যেটা বললাম, আরেকটা কথা মনে রাখবে, বাকি যেমন এইট মার্কের নোট বচন অধ্যায় থেকে আসবে, যেগুলো লিখে দিয়েছি সেগুলো খাতার মধ্যে লিখে নেবে। অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের নোট আসবে, খাতার মধ্যে লিখে নেবে যেগুলো লিখে দিয়েছি। নিরপেক্ষ থেকে নোট আসবে, কি টিকা আসবে লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে লজিক, কোন কোন অধ্যায় থেকে লজিক আসবে সেটা তো বলেছি। বচন অধ্যায় থেকে লজিক আসবে, লজিক নোট দুটোই আসবে। অমাধ্যম অনুমান থেকে লজিক নোট দুটোই আসবে এইট মার্কের। নিরপেক্ষ ন্যায় থেকে এই তিনটা চ্যাপ্টারই একমাত্র লজিক আর নোট, বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়। তো এই তিনটা কেউ যদি ভাবে যে আমি লজিক করবো, নোটটা বাদ দেবো, ঠিক আছে, কিন্তু এই চার না এই যে এগারো নম্বর অধ্যায় পাঁচটা চল্লিশ পাঁচটা আটের আসবে, এগারো নম্বর অধ্যায় কেউ বাদ দিতে পারবে না। যারা লজিক করবে তারাও বাদ দিতে পারবে না, যারা নোট করবে তারাও বাদ দিতে, সবাইকে পড়তে হবে। ক্লিয়ার? তো ফটাফট এটা খাতার মধ্যে এই দুটো মুখস্থ করানোর চিন্তার কোনো কারণ নেই।
তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, বন্ধুকে শেয়ার করো, লাইক তো অবশ্যই করবে, যত পারো শেয়ার করো, যত পারো শেয়ার করো। আমার এই চ্যানেলটা সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। ফুল টিউশন পরীক্ষা যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়, আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? তো প্লিজ লজিক থেকে শুরু করে পুরো অধ্যায় ধরে ক্লাসগুলো করে নাও, আর প্লিজ শেয়ার করো, আর ফুল টিউশন ক্লাস করো। Extra class, important important class তোমাদের জন্য। এরপর এক্সট্রা মেইন ক্লাস কমপ্লিট, এগারো নম্বর অধ্যায় পর্যন্ত main tuition complete, free tuition complete একদম। যা লিখে দিয়েছি, যদি আশি তাশি পেতে হয় আর স্কুল থেকে টোয়েন্টি, একশো গ্যারেন্টি। পরীক্ষায় একটা প্রশ্ন বাদ যাবে না, দেখা মাত্র উত্তর পারবে। তো প্লিজ শেয়ার।